অরুণ ভাই, ভাবি কইলা বাসর ঘরে বিড়াল মারতাই গিয়া নাকি তা আপনি নিজেও আটকে গেছলাই?
আপনি তো জানেন বাসর ঘরে পুরুষ মানুষরাই বিড়াল মারে, ও তো কপাল খারাপ ছিল দেখে মারতে পারি নাই।
কপাল খারাপ আছিল কিতা হইছে ভাই? বাসর ঘরে খাট ভাঙ্গিল ছিলাইনি?
আরে না ভাবি, প্যান্ট খুলতে যাই চৌধুরী সাহেব প্যান্টের চেইনে আটকে গেছিল।
দেখো, তোমার সাথে আমি আর সম্পর্ক রাখতে পারবো না, আজকে থেকে ব্রেকআপ।
ব্রেকআপ? আমাদের এত বছরের সম্পর্ক, তুমি ব্রেকআপ করবা কেন?
এত কথা বলতে চাই না, তোমার জন্য আমার মনে আর কোনো জায়গা নেই, তাই ব্রেকআপ।
মনে জায়গা নাই তাতে কি হয়েছে, তোমার মাথা তো পুরো খালি, ওখানে রাখো।
गजब बेइज्जती।
এই রুম্পা, তোমার মায়ের যে ডাক্তার টেস্ট করতে দিছিল সেই টেস্ট কি করছে?
সব টেস্ট করছি, কোনো টেস্টে রোগ ধরা পড়ে নাই। এখন কি পোস্টমর্টম করব?
আরে গাধা, পোস্টমর্টম করে মরা মানুষের, তোর মা কি মরছে নাকি?
আচ্ছা, মরা মানুষ পোস্টমর্টম করলে কি জীবিত হয়ে যায়?
জামাই, শিগগির অ্যাম্বুলেন্সে ফোন দাও, মেয়ের পেইন উঠছে, মনে হয় ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, অ্যাম্বুলেন্স বা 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 বা।
থাক জামাই, কষ্ট করে আর ফোন দিতে হবে না, তোমার ছেলে হইছে।
गजब बेइज्जती।
হ্যাপি বার্থডে শর্মি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। কি খাওয়াবি বল?
Thank you দোস্ত, আজকে তুই যা খাইতে চাবি তাই খাওয়াবো।
বলিস কি তাই নাকি? আমি কিস খাবো, গালে দিবি না ঠোঁটে দিবি?
দোস্ত, আমার তো ইচ্ছা করতেছে তোর দুই ঠ্যাঙের মাঝখানে লাথি দিতে।
জানেন ভাবি, একটা সুসংবাদ আছে, আমি না ফেসবুকে একটা মেয়ে পটায় ফেলাইছি।
বলেন কি অরুণ ভাই, এ তো খুব ভালো খবর। তা কবে পটালেন?
কাল রাতেই পটাইছি, কিন্তু সমস্যা হলো আজকে আমার কাছে দুই হাজার টাকা চাচ্ছে।
অরুণ ভাই, প্রেম করতে হলে তো টাকা খরচ করতেই হবে, দিয়ে দেন ওটার রেজিস্ট্রেশন ফি।
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, তিন মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে নয় মাসের রিচার্জ করে দেবো।
गजब बेइज्जती।
এই মিষ্টি কই তুমি? বেডরুমে এক বোতল পানি এনে রাখো তো।
তুমি কি জানো তুমি কতটা আনরোমান্টিক? স্বামী স্ত্রীরে কত রোমান্টিক গান শোনায়, তুমি আজ পর্যন্ত আমার একটা গান শোনাইছো?
তাই নাকি? এক্ষুনি শুনাই দিচ্ছি। আহা মিষ্টি কি যে মিষ্টি, এই সুন্দর ছোট সংসার, মায়া আছে জীবনে আপন হয়ে।
সত্যি করে বল, এই মায়া কেডা?
অরুণ ভাই, প্রথম ডেটে নাকি আপনার ব্রেকআপ হয়ে গেছে, কি হয়েছিল ভাই?
আর বলেন না ভাবি, গার্লফ্রেন্ডে ইউটিউব থেকে রোমান্টিক গান শোনাচ্ছিলাম, মাঝখানে অ্যাড চলে আইছে।
ইউটিউবে গান শুনলে অ্যাড তো আসবেই, তার জন্য ব্রেকআপ হবে কেন?
কপাল খারাপ হইলে কত কিছু হয়, রোমান্টিক গানের ভিতরে কন্ডোমের অ্যাড দিছে।
এই, তুমি নাকি টুম্পা ভাবির সাথে বাজি বাইন্দা পাঁচশো টাকা হাইরা গেছো, কি বাজি বানছিলা?
ভাবিরে বলছিলাম গায়ে হাত না লাগায় আমি কোলাকুলি করতে পারি।
তোমার মতো গাধা আমি দুনিয়াতে কোথাও দেখি নাই, গায়ে হাত না লাগায় কোলাকুলি করে কেমনে?
তুমি ঠিকই বলছো, কোলাকুলি করার পরে বুঝতে পারলাম গায়ে হাত না লাগায় কোলাকুলি করা সম্ভব না।
এই রুম্পা, তোমার ইংলিশের লেখাপড়া কিরকম চলতেছে?
ভালোই চলতেছে, কিছু কিছু জিনিস নিয়ে কনফিউজড আছি।
কোন বিষয় নিয়ে তুমি কনফিউজড আছো আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
তেত্রিশের ইংলিশ কি হবে?
Thirty three.
আর বাইশের ইংলিশ?
Twenty two.
তাইলে এগারোরে ইলেভেন বলে কেন? ওয়ান টু ওয়ান হবে না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই তুমি বাসা ফেলায় তুই এইখানে আসছো কেন? এখন যদি চোরে টাকা পয়সা চুরি করে নিয়ে যায়?
আমাকে কি তোমার বোকা মনে হয় নাকি? আমি একটা বড় তালা মারছি।
আরে ছাগল, চোরে যখন চুরি করবে তালা তো এক তুরি দিয়ে ভেঙে ফেলাবে।
সেই সুযোগ চোর কখনোই পাবে না, কারণ তালা আমি সাথে করে নিয়ে আসছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই রুম্পা, কি হয়েছে? মুখ ফুলায় বসে আছো কেন? তোমারে কেউ কিছু বলছে নাকি?
তুমি আমাকে একটুও ভালোবাসো না, ভালোবাসো শুধু আশেপাশের ভাবিদের।
আরে বোকা, তোমারে যদি ভালোই না বাসতাম তাইলে কি তোমার হাতের মেহেন্দি লাল হইতো?
আরে তাই তো, আমিও না শুধু শুধু তোমার উপর সন্দেহ করি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।